নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আজকে গীতা সম্বন্ধে একটু জানার জন্য এলাম। অনেকের ধারণা যে গীতা যারা ধর্মকর্ম করেন তারাই এইটা পাঠ করেন, বাকি লোকের অত না করলেও চলে। কিন্তু দেখুন, গীতা পাঠ অ্যাকচুয়ালি সকলের করা উচিত। গীতাতে আমাদের কি আছে? জীবন আপনি কিভাবে চলবেন, অর্থাৎ জীবনের টোটাল জিনিসটা আপনার গীতার মধ্যে দেওয়া আছে। গীতা পাঠ করলে আপনার কি কি উপকার আসতে পারে? অনেকেই মনে করেন যে ধার্মিকরাই শুধুমাত্র গীতা পাঠ করেন, এটা একেবারে ঠিক নয়। কারণ দেখুন, স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের অন্যতম পাঠ্য বিষয় ছিল কিন্তু গীতা। গীতা পাঠ করলে কি কি উপকার আসতে পারে পণ্ডিতদের মতে, সেগুলো একটু জেনে নিই। বলছি, গীতায় ভক্তিযোগের যেমন কথা বলা আছে, তেমনই আছে জ্ঞানযোগ এবং কর্মযোগের কথাও কিন্তু এখানে বলা আছে। বলা হয় একটি পরিপূর্ণ মানব জীবন কিভাবে গড়ে তোলা যায় তার সন্ধান এই গীতাতেই রয়েছে। গীতা অসহায় বিভ্রান্ত মানুষকে সঠিক পথে চলার নির্দেশ প্রদান করে, এমনটাই বলেছেন পণ্ডিতরা। জ্ঞানযোগের মাধ্যমে শুধু ধার্মিক জ্ঞান নয়, কর্মজীবনেও অনুপ্রেরণা পাওয়া যায় এই গীতা থেকে। গীতা থেকে আমাদের চিত্ত শুদ্ধ হয়। গীতা পাঠ মানুষকে কর্মের পথে অনুপ্রাণিত করে। আপনি কি কর্ম করবেন? অনেকে কর্ম নিয়ে বিভ্রান্ত থাকেন যে আমার কোনো কাজ হচ্ছে না, এই কাজটা করব না ওই কাজটা করব, কোনো কাজ আমার টিকছে না, ভালো লাগছে না। গীতা পাঠ করুন, গীতা পাঠ করুন, তাতে দেখুন আপনি বারবার করুন, একবার পাঠ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। বারবার পাঠ করুন, তার মধ্যে গীতার যে রস সেটা যখন আপনার মধ্যে উপলব্ধি করতে পারবেন, তখন দেখবেন কারোর কাছে কোনো বিষয় নিয়ে আপনাকে আর যেতে হচ্ছে না, সব কিছু গীতার মধ্যে আছে। কর্মের ব্যাপারটা খুব সুন্দর করে বোঝানো আছে। কার কোন কাজটা করণীয় কোনটা নয় তাও গীতার মধ্যে দেওয়া আছে। স্বধর্ম অর্থাৎ নিজ নিজ ধর্ম নিয়ে লিপ্ত থাকা যে শ্রেয়, তাও গীতার মধ্যে বলা আছে।
যা কর্মজীবনে অত্যন্ত কার্যকর। বলা হয় যে মানব জীবনের সব প্রশ্নের উত্তরই নাকি গীতার মধ্যে পাওয়া যায়। তাই জীবনে চলার পথে যে কোনো সংকটে আপনি গীতা পাঠ করুন, তাতে দেখুন আপনি সেখান থেকে উদ্ধার পাবেন। গীতা আসলে কি? গীতা আসলে হচ্ছে মহাভারত যখন চলে সেই সময় অর্জুন হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন, বিভ্রান্ত হয়ে ফেলেছিলেন যে কি করব কি করব না। সেই সময় তার সখা অর্থাৎ তার প্রিয় বন্ধু, আমাদের প্রিয় বন্ধু, আমাদের সখাকে শ্রীকৃষ্ণ। তো সেই শ্রীকৃষ্ণ তখন তাকে সেই যুদ্ধের ক্ষেত্রে দাঁড়িয়ে যেটা বুঝিয়েছিলেন সেটাই তো গীতা। সেটা কথোপকথনের আকারে যার মধ্যে দিয়ে উঠে আসে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন উত্তর যেটা লেখা হয়, সেই লিখিত নামই হচ্ছে গীতা। সেই উত্তরের মধ্যে রয়েছে হতাশা, দুঃখ সরিয়ে এড়িয়ে সঠিক পথে কিভাবে মানুষ চলবে, যেটা অর্জুনকে বলেছিলেন, সেটাই প্রত্যেক মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। কাজেই রোজ গীতা পাঠ করলে আপনি জীবন শক্তি অর্জন করতে পারবেন। এই কারণেই আমরা গীতা পাঠ করব। সংক্ষেপে আজকে বললাম। এই সম্বন্ধে আরও ডিটেলস আমি আস্তে আস্তে পরের এপিসোডে আনব। তো আমাকে যদি ভালো লাগে, আমার কথাবার্তা বা আমার যে কালচার, সেটা যদি আপনাদের মনে হচ্ছে আপনাদের উপকারে আসবে বা আসছে, ভালো লাগছে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে জানান কেমন লাগছে। ধন্যবাদ। হর হর মহাদেব।